দেই, গান কই নাকি? হ্যাঁ,
পৃথিবীর সবচেয়ে দুঃসাহসী প্রেমিক আমি, যে কিনা তার ভালোবাসার।
কি গান দেবো ভাই? হুম, কি গান দেবো?
দেখ লাইভত গেছি আমি,
লাইভত তো গেছি, গান কি দেবো ক?
দেখ গান
গান কমো রে ভাই।
হাওয়ানি
বিকেল টাইমে নদীর পাড়ে যায় মনে করো এনজয় আর কি।
আইসে না কেন?
গান।
আলামিন লাইভত যা দেখ আমি কি শুরু করছে। এই সিগারেট খাই বসে।
তোর খাবার লাইভত থাকি সিগারেট খা। এগুলো ভালো না, আরো ভালো আছে। মুরব্বি ভাই।
হ্যাঁ, না না নাই, দেও না।
<laughs>
একজন আসছে। কেডায় গো আইসো গো?
বৌদি এক দেখা। হুম, মুখো আড়ে না নেই।
একটা একটা থেকে হয়।
কেন?
এক দুই তিন চার পাঁচ।
কাই লাইভ তাইলো?
হুম,
কয়জন দেখে? একজনে,
তো মস্ত লাগে।
মেনশন কর।
সোলো গে।
তিনজন আইলো রে। কেডায় কেডায় আইসো লাইভে একটু সাড়া দাও, কমেন্ট করো, আড্ডা দেই। তিনজন আইলো রে। কেডায় কেডায় আইসো লাইভে একটু সাড়া দাও, কমেন্ট করো।
কমেন্ট করছি দেখ,
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
কমেন্ট করছি দেখ। তুইও পাসিস ওটে নয় হে এই যে এটা এটা যায় এই যে এটা
ও এই টিপ দিছি আমি ঢুকতে না
এলা তো চার হাজার ঘন্টা পাঁচটা ওই ঝুল হয়ে যাচ্ছে।
তুই আবার ঢোকাই
ওয়েদারটা দেখাও,
এমডি রাহুল হাই।
এলা তো চার হাজার ঘন্টা পাঁচটা ওই ঝুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, কেমন আছেন রাহুল ভাই?
ওয়েদারটা দেখাও,
এমডি রাহুল হাই। হ্যাঁ ভাই, কেমন আছেন রাহুল ভাই?
কামগুলো মোর করি মুখ করে নিবেন না। দিলে ভালো মহিলা না রাখে পরে জেনারেলের মাখন যাই দেখি। ওটা মামানি গেছে, নানির গেছে, নানি তো নাই। লাইভ আমি করি, দেখ কিভাবে লাইভ করে।
দেখ দেখ দেখ
কটে ভাই কো।
ক্যামেরা ভালো মতো। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমাদের লাইভে যুক্ত হন। আপনাদের কিছু কথা যদি থাকে আমাদের কাছে শেয়ার করতে পারেন। সমস্যা থাকলে, প্রবলেম থাকলে সলভ করার চেষ্টা করবে। এরকম বলি তো তাহলে তো কয়েকজন আসছে।
রাহুল ভাই, তোমার দেশের বাসা কো?
তো পরে এসে গে
সেটা আর একটু পরে এসো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমাদের যে গ্রাম অঞ্চলের একটা ভিউ সেটা ব্লক করতে পারে না।
ইনকাউট আর্ট।
এটা হলো আমাদের নদী, তিস্তা নদীর সেই যে একটা বড় নদী।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
অনেক
গোয়া মারছে রে, কি কয় শালি, কি কয়?
আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে পার বাঁধা হচ্ছে, তিস্তার মধ্যে যে ভাঙন রক্ষা করার জন্য
আল্লাহ রে, তুমি খুব হ্যান্ডসাম দেখতে মাশাআল্লাহ। কাই রে, কার আইডি দিয়ে কমেন্ট করে
আর সুন্দর করে বস্তা সাজিয়ে আর কি পার।
ওই এই যে গিরি এইটা এটা
কথা জিগাই।
এ
নিয়ে
হ্যাঁ রাহুল ভাই জিজ্ঞান কি কথা?
মার
কত
তুমি রোজ তুমি রোজ লাইভে এসো, ভালো লাগে।
পাঁচশো দশ মারিস, দশ টাকা পরে দেবো।
গোয়া মারুম তোর।
সময় পাই না তাই
না, দশ টাকা দেশ
না না পাঁচশো নব্বই মারবে কো, দশ লস হয় মোর, জারুই মুই যাই সেন মানি করতে লস হয়।
আসি না, গ্রামের বাসায় আছি তো এখন, তাই সময় পাই না লাইভে আসা।
দে, মুই ফেভারিট কই দেন।
তুইও করি কর
তুইও করি কারণ
দশ টাকা দেশ খরচ লাগে।
না জারুই মুই কোথাও যাও না।
রাহুল ভাই কি কথা বলেন?
আর দে মেলাই যে দশ টাকা খুচরে আছে, তুই দশ টাকা খুচরে নি সারা, সেই জন্য ধরি আছি দিবেন না
না আমি দশ টাকা আমি না না
নে দশ টাকা
জন্য।
দশ টাকা খুঁজে নিলে একটা থাকাই দিন পাগলা হচ্ছে।
আর একবার কথা দুটো
তুই দশ টাকার জন্য কেমন এইরকম করিস?
ওই পাঁচশো মুই দিন।
হ্যাঁ
হ্যাঁ তুই না কথা নেই লাগাল বন্ধু তোর ও বস।
বস, কিসের ন্যাংটা কালার বন্ধু বস।
তুমি রোজ লাইভে আসো, ভালো করে ভালো লাগে। আসো না গো আবার।
একটা জোরে ফু দাও, হ্যান্ডসাম খুব কিউট লাগে মাশাআল্লাহ।
ভাই আপনার কি বিয়ে হয়েছে?
ভাই
এ সোনা এখানে প্রিয় করে কোথায় জানি?
বিয়ে তো হইছে।
অনেকজন আসছে তো রে, পঁচিশ জন।
একটা জোরে ফু দাও, হ্যান্ডসাম খুব কিউট লাগে।
মানে কত এটা যায় এই যে প্রিয় প্রিয় তো পাঁচটা আছে, এর একটা কোনো বাদ দিতে কেন?
প্রিয় একটা বাদ দে, ওই দিক দিয়ে একটা বাজারে যাওয়া যায়, বাজারটার নাম ক্ষেত্রাই।
কোনটা বাদ দিবি? পিন দে। ভাই আপনার
এটা আমাদের গ্রাম। কেমন লাগলো গ্রামটা আপনারা কমেন্টে জানাবেন।
বাচ্চা কয়টা?
আরো কিছু সময় আপনাদের সাথে আমরা ব্যয় করবো ভিডিওর মাধ্যমে। এইখানে আমি মাঝে মাঝে এসে বসে থাকি।
Boss number
এটা বলে।
Zero one seven
এখনো হয় নাই, হবে ভাই।
মুই কমেন্ট করছো, মোর কমেন্ট দেই না কেন?
zero one seven
Rumon বাবু ভাই আপনার বাচ্চা কয়টা? এখনো বিয়ে করলাম না, আবার বাচ্চা কইতে কে আইবো ভাই?
বাচ্চা থেকে হবে।
zero one seven three six
গানের সাথে মুখ মিলিয়ে ভিডিও করেন যে
Three six
two nine.
Category কি দেন
ইয়ের জন্য আমার নাম্বার ভুলে গে পাঁচশো
two nine
ভাই?
এক ভিডিওর জন্য
ক্যাটাগরি বলতে কি, যে গান দিয়ে মনে করো ভিডিও বানাইবা, ভিডিওটা মনে করো যদি স্যাড হয় sad দিবা,
zero one seven three six two nine two four three four
two four three
আবার মনে করো ভিডিওটা একটু রোমান্টিক হলে romantic hashtag মারবা, তুমি গানের কলিটা দিয়ে তারপর ভিডিও ছাড়বা,
zero one seven three six two nine two four three four. মার
মারে মারে মার।
কুড়ি হয়েছে।
টাকায় আছে নয়শো টাকা আছে।
বাবা
বুঝছো?
হেই এডে কোনা টেপু, এডে কোনা যায় আগত ওই নামটা টেপ, ওই ওই নাম্বারটা করে এটা
কুড়িপতি ভাই আমার।
ছয়ত্রিশ।
নয় এডে। হ্যাঁ এলা এলা দে কয় টাকা দিস.
যারা যারা লাইভে আসছো লাইভটা একটু কমেন্ট করে যাও, আড্ডা দেই।
জোরে ফু দাও, খুব কিউট লাগে মাশাআল্লাহ।
না ভাই ক্যাটাগরির কথা বলছি।
হাসো না গো আবার।
কিসের ক্যাটাগরি রে? কাই কাই মেসেজ করতে মেসেজ নিজের লোক দিয়ে
দে পাঁচশো দশ টাকা দে।
ফুল মুজি কই মামা,
আচ্ছা তুমি আমার আবার লাগছে
লাস্ট
ফুল মুজি কই খুঁজবে না।
ভিডিওতে কমেন্টে নাম্বার দিও, আমি তোমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবো নি,
দিবে আমও এটা দুইজনের রে পাগলা আনকে মেসেজ
চিন্তা করা যায় আরে ফির গোয়া মারছে, কার উপকার করিস?
দেখছিস, এটা কোনো কথা? তা বিশ টাকা নিয়ে যাবে।
বুঝাই দিমুনি ভাই তোমারে পরে।
ওইটা দিয়ে বিড়ি খাবো।
Hi hello everyone, কয়জন দেখে দেখা যায়?
আফাকেও
পূজা রায় হ্যালো,
মেলা দেখছুম লাইভ।
হুম, আমাদের এখানে আড্ডা হবে, ভালো ভালো আড্ডা হবে, ভালো মন্দ কথা হবে, আপনারা সবাই জয়েন দেন তাড়াতাড়ি।
দিলাম আমি আপু, শেষ কথা দিলাম আমি আপু।
আমি কোনটা কমেন্ট করি?
এই যে
অল মেসেজ কি জানিস এটা?
পূজা রায় কই গেল?
এডে তা তুই গে, তুই এডে যাবি, এডে আবার ঢুকবো, তারপরে এই যে এডে মেসেজ করবো।
ওই জয়েন চ্যাট।
হ্যাঁ তোর তো এওই নাই, আইডি নাই তোর, তুই কমেন্ট
আপনারা যদি আমাদের গ্রাম দেখতে চান, গ্রামের যে একটা
জিমেল নাই তো,
করবো কেন?
ভিউ আপনারা দেখলেই খুবই আপনাদের ভালো লাগবে।
সেই মনে জিমেল আছে
একটু জাস্ট ফোকাস দেন পেছন ক্যামেরাটা,
ইউটিউবে একটা জিমেল আছে।
ইউটিউবত মধ্যে ঢোকা না, ইউটিউবত কোনো কাজ নেই।
সৌন্দর্য সৌন্দর্যের একটু আধার আপনারা তুলে ধরেন। এখন
কি রে, কালকে তো তোর ভিডিওটা আমি শেয়ার করি মোবাইলটা সামনে ভিডিওটা নাই কে?
নিতে চাস্তে না সব ফের পারে আর
এইবার ভিউটা সেই এই
সেটা আবহাওয়া তো ভালো এসে।
এলা ক কি করব তোর ভাইস্তে, তোর ভাইস্তে তোর মার বিয়ে হয়েছে,
মেজো বাবু বিডি ডিডি কি লিখছে?
তুই অটে গেছে দিয়ে গেছে।
এই ব্যাগ থেকে ভালো হয়েছে, এই যে এই ব্যাগটা,
ফোন ভাই
এই ব্যাগ থেকে ভিউটা দেখ কি সুন্দর হয়েছে। উপায় থাকলে মনে কর রোদ পরে তো
কালা কালা দেখা যায়, সাদা সাদা কালা কালা।
রং জমেছে সাদা কালা, হয়েছে আমি মন পাগেলা বসন্তকালে।
রং জমেছে সাদা সাদা।
সাদা সাদা কালা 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 হইছে যেতে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি। তোর ভাই দেখা হবে ভাই, এই তোর ভাই আসছে, বডি বিল্ডার ভাই আসছে, বিবেক দেখা লাগবে। কি গো মামা, কি কমেন্ট করে দিন
সবাই আসো আড্ডা দেই।
কই কিছু হবে না তো, বুঝছো না? আমরা দিলে হবার নয়।
দিলাম আমি আপু।
হ্যাঁ,
গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। মালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। রং জমেছে সাদা কালা,
মোবাইল ফোন
জমেছে সাদা কালা, হইতি আমি
আমি মন পাগলা।
ভাই কি অবস্থা?
সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
বন্ধু কালা পাখি আমি যেন কি
বসন্তকালে তোমায় ওই যে মস্ত আছে, উইকে দেবেন কিছু কো।
ভুলতে পারি।
এ ভাই, এ
যারা যারা লাইভে আসছো কমেন্ট করো। জিসান খান ভাই অনেকদিন পর লাইভে।
আরে আইয়ের লাইভ পেন না করে
জিসান খান ভাই কেমন আছো?
লাইভ করে দিয়ে যা। এই এটা নিচে দাই, পিছন ক্যামেরা কর, লাইভটা কর।
জিসান ভাই
এই যে আমাদের সিঙ্গু মাস্তান আসছে, আসো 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 আসো। সিঙ্কু মামু, সিঙ্কু মামু আসো।
সবাই কি ভিডিও বানাচ্ছে?
সিঙ্কু মামু ক কিছু,
বড় বসে গেছে।
ক কিছু, ওই যে লাইভত আছে।
জিসান ভাই আমার কথা কি শোনা যায়?
যে পাখি ঘর বোঝে না উইরা বেড়ায়, ওই যে সিঙ্কু মামু ধর। মামু ক কিছু।
হ্যাঁ কিছু কর না।
হ্যাঁ বেটা ক ক এটা সার্কাস দেখাও না।
সার্কাস কি করে?
ইতিহাসই ক।
ছোট স্যার একটা কন্টেন্ট দিয়ে বানানা লাগবে।
ই এক দে মানে দে।
না এটা
আমরা এইটা এই হয়, এইটা আমার আইডি ভাইরাল হবো মামা বেটা।
না।
কে কে আইছো কমেন্ট করো।
মামা এসে নদী যাও। হ্যাঁ মামা না গেছে।
না
তুমি যাও।
ভাই কি অবনতি করিল না উন্নতি করিল?
কত দাম দাদা?
বাস দিয়ে এলো বাড়িতে দেখছি।
জিসান আমার মন বোঝে না। সবচেয়ে রাইতের দশ এগারোটা বাজে লাইভে যাবো, সবগুলো আইসে।
ওই সময় তো সবাই রাতত ফোন থাকে, ফ্রি টাইম।
এই টাইম একবারে সবগুলো আইসে, চেহারা চেহারি ভারতের, ইন্ডিয়ান, মালয়েশিয়া,
ইয়া ভিউজ বেশিরভাগ কোন দেশের এসে ওটা তো দেখা যায়।
বাংলাদেশ।
বাংলাদেশ, সৌদি আরব আর ইন্ডিয়া। পাকিস্তানের হালকা,
সৌদির বেশি হয়েছে, মানে বাংলাদেশের সাথে সৌদির বেশি হয়েছে।
সৌদির না, বাংলাদেশে বেশি, তারপর ভারত, তারপর সৌদি।
বাড়িতে সৌদির আইসে ইন্ডিয়ান ধরে, বাংলাদেশের কম,
সৌদির লোক তুমি।
এটা বাংলাদেশে আইডি না, বাংলাদেশের বেশি ধরে।
বাইরেকার আইসে সব।
চলে গেলে হৃদয় ছাড়িয়া বাঁচব কি নিয়া। তো গান দে সারি,
তুই মরে, তুই মরে যা।
গান দে।
নেট এলান কে রে?
ভিডিওটা আপলোড দিব দাঁড়া। ওই যে সাহস ঘুমিয়েছে।
জুম জুম।
হ্যাঁ, যারা যারা লাইভে আছো কমেন্টটা করে দাও ভাই।
এই দেখ বেইছিলাম। এই যে।
ভিডিওটা সেভ কর, সেভ কর, সেভ কর। অন্তু আনন্দিতা
বাবা হারানি।
দুধ। এ বাবা, দুধ কার বাড়িতে রে?
আরে মুই এত ফর্সা হনো।
এটা কোনো
যা যা।
ভাই।
আরে।